হাই বন্ধুরা, কিভাবে শোল মাছ পাতায় দেয় সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। শিলে মশলা বাটতে হয়, কারণ আমার বর শিলে মশলা বাটা ভালো খায়। তো আলু কুচানো হয়ে গেছে, এই দেখো হলুদ দিচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে নতুন স্টাইলের আজকে হচ্ছে, এই হচ্ছে চই ঝাল দেওয়া হচ্ছে আজকে মাছ পাতা পাতুরিতে। এই যে আদা রসুন আর জিরে বাটা, আর এই যে শুকনো লঙ্কা, পেঁয়াজ দেওয়া হচ্ছে।
এবার দেবো মাছটা।
হ্যাঁ দাও। এবার দিচ্ছে মাছ। এবার হচ্ছে খাঁটি সর্ষের তেল, এটা একশো গ্রাম মতো তেল দেওয়া হয়েছে তাই না?
হ্যাঁ,
এবার একটু দেশি গরম মশলা দিচ্ছে। এবার এই যে মাখাচ্ছে,
একটু লবণ নিয়ে শোনো,
ঠিক আছে, একটু লবণ দিয়ে দিলাম।
একটু না
ভালো লাগবে?
তেল দাও তো একটু
দেখো আবার তেল দিচ্ছে। তোমরা এরকম করে কে কে খাও বলো তো, কলার পাতায় করে? বাড়ির পুকুরের মাছ আমাদের, কি সুন্দর দেখতে হয়েছে।
নিয়েছো।
হুম,
এবার মালটাকে ঢেলে দিই,
কি সুন্দর গন্ধ বেরোয়েছে গো,
গন্ধ বেরোবে তো,
কি দারুণ গন্ধ বেরোয়েছে। তো দেওয়া হয়ে গেল কলার পাতায় করে। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেব। হয়ে গেল ঢাকা। এবার চলো আস্তে আস্তে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, হতে লাগুক। তো মাছ পাতুরি দিয়ে আসলাম কড়াইতে। দেখো আমার পিসি শাশুড়ি আজকে বাড়ি চলে যাবে, মনটা খারাপ লাগছে। আর এখন বৃষ্টি চালু হয়ে যাচ্ছে, জানি না বৃষ্টি হবে তারপর যেতে পারবে কি না। তো আজকে পিসি শাশুড়ি শুধু মাছ পাতায় খেয়ে বাড়ি যাবে, আবার আসবে। দেখো প্রায় প্রায় উল্টানো টাইম হয়ে গেছে। তো কলা পাতা পোড়ানোর এত সুন্দর সেন্ট বেরিয়েছে, কি বলবো। দেখো তেল পড়ে গেল।
একটু তো পড়বে।
তো পাল্টি করা হয়ে গেল, এখন আবার বসিয়ে দেওয়া হবে।
দেখ নিচের পিঠ কেমন হয়েছে।
সেই হয়েছে।
এই দেখো নিচের পিঠ কি সুন্দর হয়েছে। হ্যাঁ দেখো শুকিয়ে গেছে। এবার ওই পিঠটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, হয়ে যাবে তারপরে। তো রেডি হয়ে গেছে আমাদের মাছ পাতুরি। এখন আমরা খাওয়া দাওয়া করব, তাই এই ঠিক আছে। তো
হয়েছে, আর দিবি না এই আলু উলু আর কিছু দিবি না।
আমরা খাওয়া শুরু করব এখন।
আরে মুরু দেবো না একটু?
মাছের মাথা দাও পিসি, একটু চাবাক।
না, মাছের মাথা দি, মাথা দিস না, মাথা দিস না, মাথা খাই না।
তো এই যে আমরা খেতে শুরু করে দিয়েছি। তো ঠিক আছে, সবাইকে টাটা, বাই বাই।
সেটা নাও।